নমস্কার, fight yourself চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি peace of mind-এর উপরে দু চার কথা বলবো। Peace of mind আসলে কি? নিজের মনকে শান্ত করা। আমরা যদি নিজের মনকে শান্ত করতে পারি, তাহলে সব কাজ আমাদের খুব সুন্দরভাবে হবে। কিভাবে শান্ত করব? কোনো কাজ করার আগে বা কোনো জায়গায় ঢোকার আগে আমাকে প্রথমে শান্ত হতে হবে। আমাকে 2-3 মিনিট টাইম নিতে হবে নিজের জন্য, এবং আমি ওই সময় দীর্ঘ নিঃশ্বাস নেব, 5 থেকে 7 সেকেন্ড ওইটাকে শরীরের মধ্যে আটকে রাখবো, আস্তে আস্তে ছাড়বো। এইভাবে আমি 10 থেকে 20 বার যদি করতে পারি, তাহলে আমার মনের মধ্যে peace of mind তৈরি হবে। তারপরে যদি আমি কোনো কাজ করতে যাই, দেখবেন আমাদের সব কাজ সুন্দরভাবে হচ্ছে। ধন্যবাদ।